পৌনে চার লাখ সরকারি কর্মচারীদের বেতন ভাতা নিয়ে সুখবর। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনারা যারা চাকরি রিলেটেড সর্বশেষ আপডেট পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। প্রায় পৌনে চার লাখ সরকারি কর্মচারীদের বেতন ভাতা নিয়ে দারুণ সুখবর জানালো মাউশি। দেশের বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজ কর্মরত রয়েছেন পৌনে চার লাখ শিক্ষক কর্মচারী। এখনও পাননি এপ্রিল মাসের বেতন, তবে আগামী সপ্তাহ থেকে তাদের বেতন দেওয়া হতে পারে বলে জানা গেছে। আজ সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির ইএমআইএস সেলের কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির। তিনি the daily ক্যাম্পাসকে বলেন, টেকনিক্যালগত কিছু সমস্যা রয়েছে, কাজ প্রায় শেষের দিকে, এ সপ্তাহের মধ্যে সব সমস্যা শেষ হয়ে যাবে। আগামী সপ্তাহ থেকে বেসরকারি স্কুল কলেজে কর্মরতদের এপ্রিল মাসের বেতন দেওয়া শুরু হবে। চলতি মাসের বিশ তারিখের ভেতর সবার বেতন দেওয়া সম্পন্ন করা হবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। এর পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওভুক্ত বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।